আসসালামু আলাইকুম। এখন আমি যে ভিডিওতে দেখাচ্ছি সেটা হচ্ছে আমার সাইট। এই সাইটে আমার কাজ চলতেছে। এটা মূলত একটা নদীর সাইট। এখানে নর্মালি শীতকালে নদীর পানি শুকনা থাকার কারণে নদীর কাজগুলি করে থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। এখানে মূলত সুইচ গেটের কাজ করতেছে। আর সেখান এখানে যে দেখতে পাচ্ছেন এই এইগুলি দিয়ে কয়েকটি লাইনের মাধ্যমে তেল, গ্যাস এবং অন্য অন্য কারেন্টের লাইনের জন্য এই রাস্তাগুলি করতেছে। আর এটা হচ্ছে ছোট মিনি বেকো, এটা ব্যবহার করে পরবর্তীতে এখান থেকে বিভিন্ন ব্লকের মাধ্যমে এই এই পাশ দিয়ে লাইন করে নদীর ওপারের সব কিছু এপারে নিয়ে আসবে। আর এটার জন্য নর্মালি মালামালগুলি আনা নেওয়ার জন্য একশো টনের এই ট্রেনটা ব্যবহার করছে। আর মূলত নদীর বাঁধ তৈরি করার জন্য এই যে কালো বস্তাগুলি দেখতে পাচ্ছেন সবগুলির ভিতরে কিন্তু মাটি, এক একটা বস্তা হচ্ছে এক টনের, কিন্তু মাটির ওজন বেশি থাকার কারণে যে কারণে ওজন আরও বেশি হয়। আর এই ক্রেনগুলির মাধ্যমে এই বস্তাগুলি বসানো হয়েছে। নদীর ওই পাশের কাজ শেষ হওয়ার পরে এই পাশের কাজ শুরু হবে। আর এই কাজের সম্পূর্ণ দায়িত্বে আমাদের কোম্পানি রয়েছে, আমি সাথে রয়েছি। পরবর্তীতে ভিডিওর মাধ্যমে বিভিন্ন দিক আরও তুলে ধরবো। এটা হচ্ছে আমার সাইট। ধন্যবাদ, আর ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।